নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আগের ভিডিওটা ছিল সকালের, সকালের মানে কামাখ্যা মন্দিরে আমরা যখন গিয়েছিলাম সেই ভিডিওটা। আর এখন আপনাদের নিয়ে যাচ্ছি আর একটা মন্দিরে। তো চলুন আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা চলে এসেছি এই মন্দিরে। আর এই মন্দিরটা আমার দাদার বাড়ির থেকে অনেকটাই কাছে, ব্রহ্মপুত্র নদীর কাছেই এটা রয়েছে। তো চলুন যাওয়া যাক। এই মন্দিরটার নাম হলো চক্রেশ্বর মন্দির। আপনারা এখানে যখন আসবেন দেখবেন অদ্ভুত একটা শান্তি পাওয়া যায়, আর চারিদিকে কি সুন্দর নিস্তব্ধতা। আর এই যে মন্দিরের ভিতরে দেখছেন একটা বিশাল বড় পাথর রয়েছে, তাতে সিঁদুর মাখা রয়েছে, আর এই পাথরটাকেই পুজো করা হয়। এই যে এই স্ট্যাচুটা তৈরি করা হয়েছে ব্রহ্মপুত্র নদীর উপরে। আর এই যে পিলারের মতন দেখতে পাচ্ছেন না, এই অতটা পর্যন্ত জল, একদম উপর পর্যন্ত জল চলে আসে, কিন্তু এখন দেখুন একদমই জল নেই। বর্ষাকালে হয়তো আবার জলে জল হয়ে যাবে। এই দেখুন পুরো চড়া পড়ে গিয়েছে, জল নেই বলতেই চলে কাছাকাছি। মন্দির ঘোরার পর আমাদের হাতে কিছুটা সময় বেঁচেছিল, তাই আমরা চলে এলাম এখানকার বাজার ঘুরতে। আর হ্যাঁ, আমার ননদের জন্য মেখলা কিনতে হবে, তাই চললাম মেখলার দোকানে। তো চলুন আমাদের সঙ্গে মেখলা দেখবেন। সব দোকান দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো একটা বেশ ভালো মেখলার দোকান। দাদা বলল চল এখানেই নিয়ে যাই, এখানে বেশ ভালো ভালো মেখলা পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। আমার শাশুড়ি মা আগে আগে চলে গিয়েছে, এই যে পিছে পিছে মা যাচ্ছে। তো চলুন, দোকানটাতে ঢুকতেই দেখলাম প্রচুর মেখলা সাজিয়ে রেখেছে, দেখেও বেশ ভালো লাগছিল। এই দেখুন, আপনাদেরও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর মেখলা।
আগের বছর মা আমাদের তিন বোনকে তিনটে মেখলা কিনে দিয়েছিল। মা যেই দোকান থেকে মেখলা কিনেছিল সেই দোকানেই নিয়ে এসছে। তো চলুন আপনাদেরও দেখাই কত সুন্দর সুন্দর মেখলা রয়েছে এই দোকানে। এগুলো কিন্তু শাড়ি নয়, সবগুলোই মেখলা। বিভিন্ন ধরনের মেখলা এখানে রয়েছে। এই দেখুন, কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই ভেবে পাচ্ছি। দুই ননদের মেখলা কেনার হয়ে যাওয়ার পরে হঠাৎ দেখি দাদা আমাকে একটা ক্যারি ব্যাগ দিয়ে বলল, এটা তোর জন্য। এই ফাঁকে দাদা আমার জন্যও একটা মেখলা কিনে রেডি করে রেখে দিয়েছিল। আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। আগের দোকান থেকে মেখলা কিনে আমরা কিছুটা দূরে আরেকটা দোকানে চলে এলাম। সেখানেও খুব সুন্দর সুন্দর মেখলা ছিল। মা বলছিল এখানেও বেশ ভালো কম দামে মেখলা পাওয়া যায়, তাই মা এখানে নিয়ে এলো। আর সত্যিই তাই, এখানে খুব সুন্দর সুন্দর কম দামের মেখলা ছিল। আজ আমাদের সারাদিনটা বেশ ভালোই কাটলো। সকালবেলায় কামাখ্যা মন্দিরে মায়ের দর্শন করা হলো, আর বিকেলবেলায় চক্রেশ্বর মন্দির ঘুরে একটু শপিং করে এখন চলে এসেছি আমরা ফলের বাজারে। আথিনা তো এই ফলের বাজারে এসে ভীষণ খুশি, কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই বুঝে পাচ্ছে না। একবার আমাকে বলছে, মাম্মা ওই যে ব্যানানা, মাম্মা ওই যে অরেঞ্জ। এবার ওর জন্য কিছু ফল নেব, শুধু ওর জন্য না, বাড়ির সবার জন্যই কিছু ফল নেব, নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। তবে আজকে এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.